ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালামন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দঃ শ্রী কৃষ্ণ পরম আত্মা দেবতা অশৌষণ শৌষত্তম প্রজ্ঞাবাদ ভাসসি ইতি বীজম। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি ক্লিকম শ্রীকৃষ্ণ প্রীতিয়ার্থে পাঠ বিনিয়োগ। দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তাস্তং পর্যুপাসতে যে চাপ্য সর্ববেত্তা তেষাং কে যোগ বিদ্বামা। যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরাः অনন্যৈব যোগেন মাম ধ্যায়ন্তি উপাসতে তেষাং মোহ সমধাত্ম মৃত্যু সংসাগরাৎ ভবার্মিনাশিরাৎ পাত্য মজ্জা ভবিষ্যত সব। মজ্জ মনাধ্যার্ষৈ ময়ি বুদ্ধিং নিবেশয়া নিবশিষ্যাসি মজ্জব অত ঊর্ধ্ব ন সংশয়। অত্তশীতং সমাধাতুং ন শুক্লোসি ময়ি স্থিরম অভ্যাসযোগেন তত মামেচ্যাপ্তং ধনঞ্জয়। অভ্যাসসমহত্যসি মৎকর্ম পরম ভব মদাত্মক কর্মাণি সিদ্ধিমুপাস্পসি। অতৈতদপ্ত সপ্তর্ষং কর্তমজ্যোগমাশ্রিত। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অদ্য মাত্রা চিদানন্দা ভবাগিনী ভ্রান্তিনাশিনী বেদত্রী সর্বনন্দা জ্ঞানমন্দির। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বাঞ্ছা কল্পতরু কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবন বৈষ্ণভ্যো নমো নমঃ। নরাকার পরম ব্রহ্ম রূপায় জ্ঞানহরিণী আত্মজ্ঞান প্রদায়নে তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওই শান্তি সর্বরোগের শান্তি, ওই শান্তি বিশ্ববাসীর শান্তি, ওই শান্তি সকল বন্ধুদের শান্তি, ওম পরিবারের শান্তি। ওম যদাস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ তৎসর্বং কমতাং দেব প্রসীদ পরমেশ্বর। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুবাক্য মোক্ষমূলং গুরু কৃপা। নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।